নাইবা হলাম কারোর প্রিয়জন, হই যদি বা কারোর প্রয়োজন, ভালোই তো, সেটাই বা কম কিসে, নেই যদি মনে একটু ভালোবেসে। প্রিয়জন কি সবাই হতে পারে? সবাই কি আর কারোর মনের ধার ধারে? প্রয়োজনে কেউ কাছে ডেকে নিলে গেলাম না হয় একটু অতীত ভুলে। হাজার কষ্ট থাকুক বুকের মাঝে, পরের তরে মন যদি সুখ খুঁজে, খানিক তরে দুঃখগুলো ভুলে, ক্ষতি কি মন একটু সুখী হলে? আশেপাশে হাজার দুঃখী জন, চাই যদি মন থাকতে তাদের পাশে, বিলিয়ে দিয়ে সকল ভালোবাসা, দুঃখের তিমির শেষে নতুন আলোর আসে। দুঃখী জনের বুকের কষ্টগুলো ভুলিয়ে দিয়ে অপার ভালোবাসা একটুখানি আপন করে নিয়ে এগিয়ে যায় নতুন স্বপ্ন আশায়।